হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি কি রান্না করেছি। আজকের আমার রান্নার মেনু হলো, এই দেখো, এটা ভাত, ভাত করেছি। এটা ভাত, এটা ভাত, এটা তোমার মাছের ঝোল করেছি। এটা হচ্ছে মাছের ঝোল, আলু, পটল, বিনস, ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছি। এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা করেছি, এটা চিচিঙ্গে ভাজা করেছি। এটা হচ্ছে একটা তোমার ওল মাখা রেখেছি, দেখো একটা ওল মাখা রেখেছি। চলো আমার বাড়িটা ঘুরে ঘুরে তোমাদের দেখাই। এটা দেখো আমার একটা ঘর, এই যে আমার ঘরে একটা ঠাকুর ঘর, ঠাকুর আছে সব। চলো দেখো ঘরটা কেমন আর কেমন লাগছে, আমার ঘরটা কেমন লাগছে দেখো, বলবে সবাই কেমন লাগছে ঘরটা। এই দেখো ঠাকুর ঘরটা দেখো। আমার কালকে গোপালকে পুজো করেছি, কালকে জন্মাষ্টমী ছিল, কালকে গোপালকে পুজো করেছি। গোপালকে কেমন লাগছে বলো সবাই। চলো ব্যালকনিটা দেখাই। এটা আমার একটা ব্যালকনি ঘরের ভেতরে, ঘরের ভেতরে ব্যালকনি একটা। দেখো কত গাছ পাশেই, পাশেই হসপিটাল, ঘরের পেছন দিকেই আমার পাশেই হসপিটাল ওটা। দেখো সব জামা কাপড় মেলা আছে আমার সব। এইদিকে দেখো কত গাছ, নারকোল গাছ, আম গাছ, পাশেই ঘর বাড়ি আছে সব। দেখো কেমন লাগছে বলো সবাই। আর একটা ঘর দেখাই চলো, দেখবে চলো আমার ঘর সব। এটা তো ডাইনিং, দেখতেই পাচ্ছ, এটা ডাইনিং, আমার ডাইনিং রুম। এটা সবই দেখতে পাচ্ছ। চলো আরেকটা ঘর দেখাই। এটা দেখো একটা ঘর, আমার আর একটা ঘর।
এটা আমার মাসি শুয়ে আছে। এটা আমার আর একটা ঘর, সবাই দেখো আর একটা ঘর দেখাই চলো। এই দেখো, এইটা আমার আর একটা ঘর। কেমন লাগছে আমার ঘরগুলো দেখো। দেখো এই আর একটা ব্যালকনি দেখাই। এটা দেখো আমার আর একটা ব্যালকনি, দেখতে পাচ্ছ? এই দেখো কত গাছ, আমি কত গাছ লাগিয়েছি, তুলসী গাছ, সব গাছ, সব পাশের ঘর বাড়ি সব। এই দেখো পাশের বাড়িতে ছাদের ওপর কত গাছ, কত গাছপালা লাগানো পাশের বাড়ির ছাদে, দেখতে পাচ্ছ? সব পাশের বাড়ি সব, সব পাশের বাড়ির ছাদেতে সব গাছপালা লাগানো ভর্তি, দেখতে পাচ্ছ? ওই বাড়িটা দেখো কত গাছ সব, পাশের বাড়ি দেখো সব। এখানেও আমার সব পাশে সব বাড়ি দেখো, ওদিকেও সব কত গাছপালা ভর্তি সব।
এই দড়িটা টেনে বেঁধে দেবে ওই কাঠে, এই যে আমি দড়ি দিচ্ছি,
দেখো এইদিকেও কত গাছপালা ভর্তি। আমার সব বারান্দায় সব গাছ ব্যালকনিতে।
এই নাও, এই হলুদ দড়িটা ও যেখানে দিচ্ছে ওইখানেই বাঁধবে।
কেমন লাগছে সব বলো। দেখো ওইদিকে পাশের বাড়িতে প্যান্ডেল হচ্ছে ছাদের উপরে, কোনো অনুষ্ঠান আছে হবে। আমার বাড়িটা কেমন লাগলো সবাই বলো, লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার বাড়িটা। চলো টাটা, রাখছি, আবার দেখা হবে পরে।